আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamima's Kitchen. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি চাল কুমড়ো ভাজি। এখানে আমি একটি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এটাকে আমি চিকন করে ভাজি কেটে নিয়েছি। এবারে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে কেটে নেওয়া চাল কুমড়োটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি এমনভাবে সেদ্ধ করে নেব, এর থেকে যে পানিটা উঠেছে সে পানিটা যেন পুরোপুরিভাবে শুকিয়ে যায়। আমার ভাজি থেকে পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার এটাকে একটা আলাদা পাত্রে আমি তুলে রাখব। এবারে প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে রেগুলার রান্নার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আরও একটি শুকনো মরিচ আমি টুকরো করে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি চাল কুমড়ো যে সিদ্ধ করে রেখেছি সেটাকে ফোড়ন দেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার শুকনো মরিচ আর কালো জিরেটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার যে চাল কুমড়ো ভাজিটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এইবার এই ভাজিটাকে আমি একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। যে কোনো ভাজি পানি পানি থাকলে ভালো লাগে না, একটু ভাজা ভাজা করে নিলে ভালো লাগে। আমি এটাকে দুই তিন মিনিট ধরে একটু ভাজা ভাজা করে নেব। আমার রেসিপি ফলো করে একবার এভাবে এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, খেতে খুবই অসাধারণ হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম আর হাই হিটের মাঝামাঝি থাকবে। এই চাল কুমড়োর ভাজিতে কালো জিরের ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই এখানে আমি ধনে পাতা দেব না। আমার ভাজিটা অনেকটাই হয়ে গিয়েছে। আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে নেব। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।